পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে দলের প্রায় সকল কেন্দ্রীয় ও নগর নেতারা যখন পলাতক, তখন ফেসবুক পোস্টের মাধ্যমে রোববার শহীদ নূর হোসেন দিবসে গুলিস্তানে জমায়েতের কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। একই কর্মসূচিকে প্রতিহত করতে জিরো পয়েন্ট ও আওয়ামী লীগের কার্যালয়ের সামনে জড়ো হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি সহ সাধারণ মানুষ। সকালে আওয়ামী লীগের কর্মী সন্দেহে মারধর করা হয় কয়েকজনকে। এ সময় তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করে ছাত্র জনতা। তারপর পুরো গুলিস্তান দখলে নিয়ে নেয় বিএনপি ও ছাত্ররা। জিরো পয়েন্টে গণজমায়েত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যরা অংশ নেয়। তাদের সমর্থন জানাতে আসে হেফাজতে ইসলামের নেতারা।
আমার ছেলের রক্ত বদলে ওর প্রতিশোধ আমি নিব। আমরা কখনো এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা আওয়ামী লীগকে এরকম সুযোগ দিব না।
বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছে, বিভিন্ন কথা বলছে, তাদেরকে বলে দিতে চাই আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই।
আজ গুলিস্তানে যদি দশটা টুকায় ছাত্রলীগ নামার সাহস পায়, আগামীকালকে বিভাগীয় শহরগুলোতে বিশটা নামার সাহস করবে।
গণজমায়েতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে রাষ্ট্র সংস্কারের জন্য, গণহত্যার জন্য আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি হতে হবে।
শহীদের রক্তের উপর পাড়া দিয়ে প্রত্যেকবার নতুন নতুন রাজনৈতিক দল আসে, রাজনৈতিক দল যায়, বাংলার মানুষের ভাগ্যের কিন্তু পরিবর্তন হয় না।
জিরো পয়েন্টে নাকি তিল ধারণের জায়গা পাওয়া যাবে না, একটাও দেখা যাচ্ছে না সোনার ছেলেদের। আওয়ামী লীগ যে গণহত্যা দেশে চালিয়েছে, সে গণহত্যার প্রপার বিচার, প্রপার তথ্য প্রমাণ সহকারে বিচার আমরা নিশ্চিত করতে চাই।
আমরা ফ্যাসিবাদের বিষদাঁত চূড়ান্তভাবে উৎপাটন করে ফেলতে চাই।
সকলকে নিয়ে আমরা ফ্যাসিবাদী মুজিববাদী সেই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান রচনা করেই ছাড়ব।
আওয়ামী লীগকে রাজনীতির চোখে নয়, গণহত্যায় অভিযুক্ত হিসেবে দেখতে হবে বলে জানান কেন্দ্রীয় সমন্বয়করা।
এই ছাত্র নাগরিকদের সাথে প্রতারণা না করে আমাদের চব্বিশ পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গঠনে সবাই একসাথে হয়ে আমাদের কাজ করতে হবে।
যতদিন না আপনাদের ভোটে আপনাদের দ্বারা নির্বাচিত একটি জনতার সরকার না হচ্ছে, ততদিন সকল মতপার্থক্য ভুলে গিয়ে ওই ঐক্যবদ্ধভাবে দেখা হবে রাজপথের কোনো সংগ্রামে অথবা বিজয়ে।
এদিকে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগ অফিসের সামনে অবস্থান ও বিক্ষোভ করে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে পুরো গুলিস্তান জুড়ে নেওয়া হয় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের পাশাপাশি ছিল বিজিবি। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।